আজকে আমি ফুলকপির সঙ্গে আলুর রেসিপি করব। তার জন্য কিছুটা ফুলকপি কেটে নিয়েছি, আলু দুটো কেটে নিয়েছি, ধুয়ে রেখে দিয়েছি। আমি কড়াইটা বসিয়ে দিলাম, তেল দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিচ্ছি। আলুগুলো ভেজে নিচ্ছি। আলুটা ভেজে আমি তুলে নেব। আলুটা ভেজে আমি তুলে নিচ্ছি। আলুটা ভেজে আমি তুলে নিলাম। ফুলকপিটা আমি ভেজে নিচ্ছি। ফুলকপিটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আমি তুলে নিয়েছি। এবার আমি তেল দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। একটু আদা রসুন দিয়ে দিচ্ছি। হলুদ দিয়ে দিলাম এক চামচ, জিরে গুঁড়ো এক চামচ, লঙ্কা গুঁড়ো এক চামচ। টমেটো দিয়ে দিলাম একটা। এটা ভালো করে কষে নিব। নুন দিয়ে দিলাম এক চামচ। এটা আমার কষা হয়ে গেল। আমি ফুলকপি আলু সব একসঙ্গে দিয়ে দিচ্ছি, ভাজা ছিল। কষা হয়ে গেল, আমি পানিটা দিয়ে দিচ্ছি।
আমি এটা ঢাকা দিয়ে দিলাম, দশ মিনিট পর আসছি। ধনের পাতাটা আমি দিয়ে দিচ্ছি। ফুলকপি আলুর রেসিপিটা আমার হয়ে গেছে। এরকমভাবে করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।